আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা সকলে অবগত আছেন জুন মাসের 3 তারিখে 2025 মালয়েশিয়া ইমিগ্রেশন দিয়ে সাধারণ প্রবাসীরা কি কি নিতে পারবে এবং কি কি নিতে পারবে না, এটা কিন্তু এই গেজেটটা কিন্তু তারা ওই সময় পাশ করেছিল, কিন্তু এটার কার্যক্রমটা কিন্তু আজকে থেকে শুরু হতে যাচ্ছে এবং সেটার কিন্তু একটা অলরেডি খরসা আপলোড করেছে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে, হয়তো আপনারা দেখেছেন, আমি তারপর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এবং মালয়েশিয়া ইমিগ্রেশন জাবাতান ইমিগ্রেশন, মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন জহুর বারুতে, নেগিরি জহুর বারুতে কিন্তু অপারেসি প্রচুর পরিমাণ হচ্ছে। যারা এই মুহূর্তে জহুর বারুতে অবস্থান করতেছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন, সেটা আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। শুধু জহুর বারু কুয়ালালামপুর না, সাবা সরাকেও যারা আমাদের বাংলাদেশি ভাইরা কর্মরত আছেন তারাও একটু সেভে থাকার চেষ্টা করবেন। যাই হোক, আমরা সর্বপ্রথম বাংলাদেশ এয়ারপোর্ট দিয়ে কি কি নিতে পারবে প্রবাসী, এই গেজেটটা সম্পর্কে আমরা একটু ধারণা নেই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রবাসীর জন্য। যারা দেশে যাচ্ছেন অবশ্যই এর বাইরে নিলে আপনি এই মুহূর্তে কিন্তু অনেক হ্যাসেলের শিকার হতে হবে। যারা শিকার হচ্ছেন তারাই বুঝতে পারতেছেন অনেক বড় ধরনের হ্যাসেলের শিকার হতে হবে। তো আমি শর্ট করে বলি মোটামুটি যেগুলো প্রবাসীরা নিয়ে থাকে। আচ্ছা, আপনি একটি ল্যাপটপ, ডেস্কটপ বা একটা ল্যাপটপ আপনি নিতে পারবেন, একটি কম্পিউটার নিতে পারবেন একটি, এবং একটা প্রিন্টার নিতে পারবেন, এবং DSL একটি ক্যামেরাও নিতে পারবেন, সাধারণ ইলেকট্রনিক্স মাইক্রো ওভেন নিতে পারবেন, ওভেন নিতে পারবেন, রাইস কুকার নিতে পারবেন, প্রেসার কুকার নিতে পারবেন, গ্যাস ও ওভেন বোনাস মানে যেগুলো আপনার রাইস কুকার, প্রেসার কুকার, ব্লেন্ডার, পানির কেকলি, এগুলো আপনি নিতে পারবেন একটা করে। তারপর হচ্ছে গৃহস্থালী কাজের জন্য সেলাই মেশিন, যেটা সেলাই মেশিন নিতে পারবেন একটা, যেটা ম্যানুয়াল, যেটা টেবিল ফ্যান নিতে পারবেন। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 100 গ্রাম স্বর্ণ অলংকার নিতে পারবেন এবং 200 গ্রাম ওজনের রূপও নিতে পারবেন। কিন্তু স্বর্ণটা আপনার প্রত্যেকটা জাতকে আপনার 10টার বেশি না হয়, এরকমটাই তো বলেছে। হ্যাঁ, 12টির বেশি না হয়, মানে আপনার চেন নিচ্ছেন 12টা চেন, 13টা চেন নিতে পারবেন না, 14টা চেন নিতে পারবেন না, এরকম না, সর্বোচ্চ 12টা চেন নিতে পারবেন। মানে যে কোনো একটা আইটেম নেন না কেন 12টার বেশি নিতে পারবেন না, কিন্তু 100 গ্রাম অলংকার আপনি নিতে পারবেন। ওকে, এক কার্টন সিগারেট, মানে এক কার্টন বলতে 200 পিস, 200 পিস বলতে অনেকে বোঝেন প্যাকেট, অনেকে কার্টন, এটা অনেকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে বা একটা ডিপ্রেশন থাকে, কিনতে পারেন। মূলত হচ্ছে সিগারেট, এক পিস, দুই পিস, তিন পিস সিগারেট আছে, এরকম 200 পিস সিগারেট নিতে পারবেন। এখন কোনো কোনো প্যাকেটে থাকে 20 পিস, কোনো কোনো প্যাকেটে থাকে 16 পিস, কোনো থাকে 12 পিস। তো মূল কথা হচ্ছে আপনি 200 পিস শলাকা, মানে 200 পিস সিগারেট আপনি নিতে পারবেন, এটা যে কোনো সিগারেট হতে পারে। 29 ইঞ্চির একটি টিভি, LCD TV নিতে পারবেন, টেলিভিশন যাকে আমরা বলে থাকি।
স্পিকার সাউন্ড সিস্টেম যেগুলো নিতে পারবেন, 4টি স্পিকার যেটা সাউন্ড বক্স এরকম ছোট ছোট যে 4টা নিতে পারবেন, বড় হলে 2টা নিতে পারবেন। এবং 2টা ব্যবহৃত ফোন আপনি ইউজ করতেছেন এরকম 2টা ফোন নিতে পারবেন, 2টা ইউজ করা ফোন নিতে পারবেন। অনেকে বলতে পারবেন আমি ব্যবহার করেছি সেটা খুলে প্যাকেট খুলে নিতে পারবো কিনা। ভাই একটা বিষয় হচ্ছে, একটা ফোন 6 মাস আগে কিনছেন না 9 মাস আগে কিনছেন, ফোনটা দেখলে এখন বর্তমান এআই এর যুগ, ফোনটা দেখলে বুঝতে পারবে। কিন্তু ন্যূনতম যদি 6 মাস আপনি ব্যবহার করেন বা 8 মাস বা 1 বছর ব্যবহার করেন, সেই ক্ষেত্রে পুরনো হতে পারে। এরকম 2টা ফোন নিতে পারবেন পুরনো, এবং যারা নতুন বলে দেশে নিয়ে যাবেন এরকম পুরনো হিসাবে 2টা নিতে পারবেন, এবং নতুন ইনটেক একটা ফোন নিতে পারবেন। আচ্ছা ওকে, তারপর হচ্ছে সর্বোচ্চ 15টি, আচ্ছা 15 বর্গমিটার আয়তন বিশিষ্ট একটি কার্পেট নিতে পারবেন। তো কার্পেট আমরা অনেকে জানা থাকি 15 বর্গ বিশিষ্ট অনেকে ফ্লোরে দেওয়ার জন্য কার্পেট নিয়ে থাকে, তো আপনি 15 বর্গ ফুটের একটা কার্পেট নিতে পারবেন। এবং যাই হোক, এই হচ্ছে নতুন গ্যাজেটে যারা এয়ারপোর্ট দিয়ে যাবেন তারা কী কী নিতে পারবেন তার আপডেটটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং এটার দিকে আপনার কঠিন লক্ষ্য রাখতে হবে, আর নয় কিন্তু আপনি বাংলাদেশে গেলে অনেক বড় ধরনের হ্যাসালে পড়বেন। তখন কিন্তু আপনি এয়ারপোর্ট কাউকে কমপ্লেন দিয়ে পারবেন না ভাই, যেটা আইন সেটার মধ্যে আপনার থাকতে হবে। এটার বাইরে গিয়ে বলবেন আমি প্রবাসী, আমি এটা করি, আমারটা মানবেন না কেন, আপনি নিজে কিন্তু অপমান অপদস্থ হবেন। যাই হোক, এর আগে আমাদের সতর্ক হয়ে সরঞ্জাম নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, মালয়েশিয়া জোহর বারুতে কিন্তু অপারেশন হচ্ছে, সেখানে কিন্তু 50 জন কর্মীকে আটক করেছে এবং সারোয়াকেও কিন্তু প্রচুর পরিমাণ অপারেসি দিচ্ছে। তো মালয়েশিয়া অপারেসি কমে নেই, এই মুহূর্তে প্রচুর পরিমাণ অপারেসি হচ্ছে বিভিন্ন স্থানে। অবৈধ প্রবাসীরা মালয়েশিয়াতে যারা বসবাস করতেছেন একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। এখনও কিন্তু বিভিন্ন স্থান ধরপাকড় শুরু হচ্ছে বা চলতেছে অলরেডি। অনেকে বলেন কমে গিয়েছে, না, কমার কোনো সম্ভাবনা নাই। অবশ্যই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।